আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরেকটা প্রজেক্ট নিয়ে আসলাম আপনাদের মাঝে লেয়ার দেওয়ার জন্য। এই প্রজেক্টটা হলো কাপাসিয়া আমরাইদ পার হয়ে উজুলির কাছাকাছি জলপৈতলা।
জলফতলা জলফতলা
আপনারা দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটা, এই যে এটা আজকে লেয়ার প্ল্যান নিয়ে আসছি আপনাদের মাঝে। এই যে আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই দেই। আমাদের ইতিমধ্যে এখানে লেয়ার হয়ে গেছে গা। বারো কলম বিশিষ্ট এই বিল্ডিংটা তিনটা রুম নিয়ে এই সরজমিনের মধ্যে এই বিল্ডিংটা সাজানো হইব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যাসের মাটি কূপ দেওয়া হয়েছে, আপনারা কিনারে ফলো করলে দেখতে পারবেন ব্যাসের যেই দাগ দাগগুলো দেওয়া হয়েছে একেবারে সম্পূর্ণ সবগুলো ব্যাস একবার সুতায় সুতায়। আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, আমাদের এখানে বারোটা পিলার দেওয়া হয়েছে, এর মধ্যে হলো ছয়টা পিলার বারো বারো এবং ব্যাসগুলো হলো ছয় ছয়, ঠিক আছে? এই ব্যাসগুলো হলো ছয় ছয় আর মাঝেরগুলো হলো সাত সাত এবং আর বিল্ডিংয়ের মিডল পয়েন্টে আছে আট আট এই ব্যাসগুলা। তো ভাই আজকে আমরা এটা লেয়ার দিয়ে শেষ করলাম এবং ব্যাসের মাপ দিয়ে শেষ করলাম। পরবর্তীতে আমরা ব্যাস কলম করব, সেটার ভিডিওর জন্য অপেক্ষা করুন।
মাথা মাটি বড় না, দুই তিন দুই তিন ঘন্টা লাগবে।
এবং <clears throat> আমাদের এইখানে দেখতে পাচ্ছেন লেয়ার প্ল্যান,
এরা কেমনে নেয় হিসাবে না
এটা হলো ওই যে কলমের সাইজ সি ওয়ান বারো বারো, সি টু বারো বাই পনেরো
কন্ট্যাক্ট লয়ে দেবো
মাইপে কাটে
এবং সি থ্রি বারো বাই বিশ, সি ফোর
না না চুক্তি নেবো কাঁথা, চুক্তি নিয়ে দেবো গা বারো টাকা হ্যাঁ, মাটি কয় ফুট নিচে ছয় ফুট পাঁচ, এটা কইলে মনে করো তারা চুক্তি নিয়ে যাবো।
বারো বাই বিশ। আমাদের ইঞ্জিনিয়ার
আলামিন
আলামিন,
বাড়ি দাওরা
উনি খুব ভালো ড্রয়িং করে থাকে, সরকারি ইঞ্জিনিয়ার।
সরকারি ইঞ্জিনিয়ার
উনি খুব স্মুথভাবে এবং সূক্ষ্মভাবে আমাদের এই ড্রয়িং করে লেয়ার প্ল্যান দিচ্ছে। এবং এই যে ব্যাসের মাটি কাটা জন্য কোনটা কোন দিক যাবে বা কত ইঞ্চি কত ফুট উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সুতার মেজারমেন্ট করে দিছে, যাতে সাধারণ একটা মিস্ত্রিও বুঝতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে F one, F two, F three এবং মাঝে এফ ফোর। তো চার ফিট চার ফিট আট ফিট এবং এফ ওয়ানে আছে দুই ফিট এগারো ইঞ্চি, দুই ফিট এগারো ইঞ্চি, পাঁচ ফিট দশ ইঞ্চি এবং এফ টু এ আছে হলো তিন ফিট বাই তিন ফিট মানে ছয় ফিট। আর এফ থ্রিতে আছে হলো সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন তিন ফিট পাঁচ ইঞ্চি, সাড়ে তিন ফিট পাঁচ ইঞ্চি। আমরা মাটি কাটার জন্য সাত ফিট নিয়ে নিছি, এভাবেও <coughs> সাত ফিট নিয়ে নিছি। তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন এই লেয়ার প্ল্যানের ড্রয়িংটা, যারা নাকি সূক্ষ্ম কাজ করতে চান এবং মজবুত টেকসই কাজ করতে চান এবং অ্যাকুরেট একটা ড্রয়িং পেতে চান, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের স্ক্রিনের মধ্যে ওই যে ইঞ্জিনিয়ারের নাম্বার দেওয়া থাকবে এবং আমার নাম্বার দেওয়া থাকবে।
আলামিন না কই দিল।
আপনারা এই যে তাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এবং আমার নাম্বারও স্ক্রিনে দেওয়া থাকবে। তো রাখছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।